বাংলাদেশে অবশেষে থাকবে কি আর বাউলা গান? মঞ্চে দেখি খেমটা নাচে, মনুর ফুড়ি সোনাবান। বাংলাদেশে, বাংলাদেশে অবশেষে থাকবে কি আর বাউলা গান? মঞ্চে দেখি খেমটা নাচে, মঞ্চে দেখি খেমটা নাচে, মনুর ফুড়ি সোনাবান। বাংলাদেশে অবশেষে থাকবে কি আর বাউলা গান? বাংলাদেশে অবশেষে থাকবে কি আর বাউলা গান? ওরা গাইতে জানে না গান, টাকার জন্য ডাকে ভাইজান ও ভাই। ওরা গাইতে জানে না তালে গান, টাকার জন্য ডাকে ভাইজান। টাকার বদলে দেখায় ওরা বিচিত্র কমলার বাগান। বাংলাদেশে অবশেষে থাকবে কি আর বাউলা গান? বাংলাদেশে অবশেষে থাকবে কি আর বাউলা গান? মঞ্চে দেখি খেমটা নাচে, মঞ্চে দেখি খেমটা নাচে, মনুর ফুড়ি সোনাবান। বাংলাদেশে অবশেষে থাকবে কি আর বাউলা গান? প্রত্যেক জেলায় বাউল আছে, নারী লুভী যায় না ওদের কাছে। প্রত্যেক জেলায় বাউল আছে, নারী লুভী যায় না ওদের কাছে। সদাই দৌড়ে নর্তকীর পাশে, দেখিতে চায় তিন মোহনা নদী খান। বাংলাদেশে অবশেষে থাকবে কি আর বাউলা গান? বাংলাদেশে অবশেষে থাকবে কি আর বাউলা গান? মঞ্চে দেখি খেমটা নাচে, মঞ্চে দেখি খেমটা নাচে, মনুর ফুড়ি সোনাবান। বাংলাদেশে অবশেষে থাকবে কি আর বাউলা গান? পাগল বাবুলে বলে, বর্তমানে বাউলগণের অবস্থা দেখিলে, পাগল বাবুলে বলে, বর্তমানে বাউলগণের অবস্থা দেখিলে কান্দে আমার মন ও প্রাণ। বাংলাদেশে অবশেষে থাকবে কি আর বাউলা গান? বাংলাদেশে অবশেষে থাকবে কি আর বাউলা গান? মঞ্চে দেখি খেমটা নাচে, মঞ্চে দেখি খেমটা নাচে, মনুর ফুড়ি সোনাবান। বাংলাদেশে অবশেষে থাকবে কি আর বাউলা গান? বাংলাদেশে, বাংলাদেশে অবশেষে থাকবে কি আর বাউলা গান? মঞ্চে দেখি খেমটা নাচে, মঞ্চে দেখি খেমটা নাচে, মনুর ফুড়ি সোনাবান। বাংলাদেশে, বাংলাদেশে অবশেষে থাকবে কি আর বাউলা গান?